আগামী ২২ সেপ্টেম্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে শিক্ষা কার্যক্রম। এরই মধ্যে হলগুলোতে এসেছে প্রায় ৯৫ ভাগ শিক্ষার্থী। ছাত্র রাজনীতি নিষিদ্ধের ঘোষণার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা বলছেন, রাজনীতি করা প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার। তাই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র রাজনীতি চালু করে দ্রুত ডাকসু নির্বাচনের পরিবেশ তৈরি করার তাগিদ দিয়েছেন তারা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী SM হল, প্রবেশের মুখেই অভিযোগ বক্স। সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকুই সাজিয়ে রাখা হয়েছে টিভি রুম, মিলনায়তন সহ পুরো ছাত্রাবাস। সবগুলো হলে এরই মধ্যে ৯৫% শিক্ষার্থী উঠেছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা বলছেন, হলরুম গণরুম সংস্কৃতি এখন আর নেই। ছাত্র রাজনীতি বন্ধের ঘোষণাকে স্বাগত জানিয়ে ছাত্ররা বলছেন, ডাকসু নির্বাচন চান তারা।
সবার রাজনীতি করার অধিকার আছে, কিন্তু আমি মনে করি যে ইউনিভার্সিটি এসব রাজনীতি করার ক্ষেত্র না। ডাকসু হলে রাজনীতিটাও হবে বা ওইভাবে পলিটিক্যাল হবে না, মানে দলীয় রাজনীতি, হ্যাঁ, দলীয় রাজনীতিটা তখন আর হবে না আর কি। আমরা চাই না দলীয় রাজনীতি আবার ফিরে আসুক।
দলীয় রাজনীতির ফলে আমাদের যে সময়টা নষ্ট হতো পড়াশোনার কারণে, দেখা যেত যে আমরা রাত 10টায় পড়াশোনা করতেছি, সেখানে হচ্ছে আমাদের প্রোগ্রাম দিয়ে দিত। এই সময়টা এখন আর নষ্ট হচ্ছে না।
ঢাকা ইউনিভার্সিটির সকল শিক্ষার্থীর প্রাণের দাবি ছিল এই ছাত্র রাজনীতি বন্ধ করে দিয়ে এই যে গুলামির যে প্রথা, এটা বন্ধ হয়ে যাক। যে ছাত্র রাজনীতি যে বন্ধ, এই বিষয়টাকে আমি অত্যন্ত পজিটিভলি নিচ্ছি।
শিক্ষকরা বলছেন, হলের পরিবেশ আগের চেয়ে যথেষ্ট ভালো করার চেষ্টা করেছেন তারা। ছাত্র রাজনীতি বন্ধের বিষয়ে শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীরা বিষয়টি ইতিবাচক হিসেবেই দেখছেন।
সিট বন্টনের তালিকা টাঙিয়ে দিয়েছি এবং আমার শিক্ষার্থীরা অত্যন্ত খুশি যে আমরা শুরুটা করতে পেরেছি। ডাইনিংয়ে খাবারের ব্যবস্থা করেছি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো চালু হয়েছে, আমরা গণরুম কালচার সবগুলো হলে বিলুপ্ত ঘোষণা করেছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রশাসনের মাধ্যমে এখন হলগুলোতে সিট ডিস্ট্রিবিউশন চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতি বন্ধের বিষয়ে আমি আমার বক্তব্য দেওয়ার জন্য আমি নির্ধারিত নই। আমি দেখেছি যে আমার শিক্ষার্থীরা যেটা জেনেছে এবং তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমার প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছে যে স্যার আপনারা এটা শুভ উদ্যোগ নিয়েছেন এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা উৎফুল্ল, আনন্দিত এবং তাদের এটা দীর্ঘদিনের দাবি ছিল। কিন্তু
এর আগে সিন্ডিকেটের এক সভায় ২২ সেপ্টেম্বর একাডেমিক কার্যক্রম শুরু করার জন্য প্রত্যেক হল প্রাধ্যক্ষকে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেয়া হয়। বিলুপ্ত ঘোষণা করা হয় সব ধরনের গণরুম প্রথা। Mostafa Mallick, Channel I, Dhaka.